আসন্ন ঈদুল আজহা উপলক্ষে যারা গরু কোরবানি দেওয়ার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি। স্ক্রিনে যে বিশাল আকার গরুটি দেখতে পাচ্ছেন এটি কোরবানি দেওয়ার উদ্দেশ্যে বিক্রয় করা হবে। গরুটি সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে লালন পালন করা, অর্থাৎ গরুটিকে কখনোই মোটা তাজাকরণ ইঞ্জেকশন বা মেডিসিন খাওয়ানো হয়নি। দেশীয় উন্নত মানের ঘাস, খড়, ভুসি ইত্যাদি খাইয়ে এই গরুটিকে বড় করা হয়েছে। মাপ অনুযায়ী ধারণা করা হচ্ছে গরুটি থেকে 1700 কেজির ঊর্ধ্বে, অর্থাৎ 40 মনেরও বেশি মাংস পাওয়া যাবে। গরুটি লালন পালন করেছেন খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার স্কুল শিক্ষক মোজাহার আলী। আপনারা যারা গরুটির ব্যাপারে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।